Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখে মনে হচ্ছে যেন 5টা বাজে, কিন্তু 7:30 বেজে গেছে। আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে, পৌষ সংক্রান্তিতেও মনে হয় না এত কুয়াশা পড়েছে। তো এই দুই দিনে ভেবেছিলাম যে শীত মনে হয় চলেই গেল, কিন্তু আজকে এত কুয়াশা পড়েছে, এত তাড়াতাড়ি <laughs> যাবার নয়, আরো বেশ কিছুদিন থাকবে মনে হচ্ছে ঠান্ডা। আজকে ঠান্ডার পরিমাণটাও অনেক বেশি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এবং যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এখন আমি নিচে চলে যাব আর গিয়ে দেখি কি করা যায়। তো এখন তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে চা আর ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার আর আমাদের এখানে রবিবারে হাট, তো বাবা গেছে সবজি আনতে। তারপরে এদিকে বাবা বলেছে লাউ দিয়ে নিরামিষ সবজি খাবে, তারপরে আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার ভাতটা প্রায় হয়েই এসেছে, এখন নামিয়ে নেব আর এদিকে সবজিটা করে নেব। এত আগে তেল গরম হওয়ার আগেই আমি তেজপাতা দিয়ে দিয়েছি, এই জন্য কোমরে হাত দিয়ে বসে আছি, তেলটা যাতে গরম হয় তারপরে সবজিটা দিতে হবে। আর ফোড়নে যখন লঙ্কা দেওয়া হয় তখন আমার এক্সপ্রেশনটা ঠিক এরকমই হয়। সে তুমি যত ভালো জিনিসই রান্না করো না কেন, ফোড়নে লঙ্কা দিলে এত পরিমাণে তেল ছিটিয়ে আসে, তো নিজেরই ভয় লাগে, কেননা গায়ে লেগে গেলে, আমার তো আসতেই থাকে, গায়ে লাগে, হাতে টাতে লেগেই যায়, তবু একটু সাবধানে থাকারই চেষ্টা করি। আর লাউ যেহেতু খুবই নরম একটা সবজি, তো এখন অল্প একটু ঝোল দিয়ে অল্প ঢাকা দিয়ে নামিয়ে নেব। আর যারা তোমরা আমার আগের ব্লগটা দেখেছো তারা তো অবশ্যই জানবে যে কালকে আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম। রাতের বেলা সাজগোজের সমস্ত জিনিস, মেকআপের জিনিস এগুলো আমি বের করে রেখেছি, কিন্তু এগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা হয়নি। তো আমি সকালবেলা রান্নার পরে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো দেখে হাসবে, এখানে যে বেকারির ও বিস্কুট বা চানাচুর আনে, ওগুলোর যে বাক্সগুলো থাকে ওগুলোতে আমি আমার ছোট ছোট জিনিসগুলো ঢুকিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখি। তো এইভাবে রাখলে আমার মনে হয় কাজটা অনেকটাই সহজ হয়। যে কোনো জিনিস, হেয়ারের যে জিনিসগুলো সেগুলো একটাতে, বা ইয়াররিংস, ক্লিপস সেগুলো আর একটাতে, তো এইভাবে রাখলে আমার খুঁজে পেতে একটু সুবিধা হয়, তাই আমি এইভাবেই রাখি।
তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে রুমটার একটু ডিপ ক্লিনিং করব, কিন্তু সেভাবে আর করা হচ্ছে না। রেগুলার যে ক্লিনিং করি সেটাই হয়, কেননা যেদিন আমি খুব ভালোভাবে মনস্থির করি সেদিন হয়তো ওয়েদার ঠিক থাকে না, বা আমার প্ল্যানিংয়ের সাথে আমার যে দিনটা ঠিকভাবে যায় না, সেটা আর হয়ে উঠছে না। তো আজকে মোটামুটি সব কিছু গোছানো আমার হয়ে গেছে, এখন শুধু রেখে দিলেই হয়ে গেল।
বলেন কি যাচ্ছি।
তো এখন আমি চলে এসেছি ছাদে, ওদের ভাতটা দিয়ে এখন চলে যাব। তো সকালে এত পরিমাণে কুয়াশা পড়েছিল, আজকে ভাবিনি যে রোদ্র উঠবে, কিন্তু রোদ্র উঠেছে। দেখো কালকে এখানে থালাটাতে জল দিয়ে রেখেছিলাম, জলটা শুকায়নি। প্রথমে তো ভেবেছিলাম শুকিয়ে যাবে, কিন্তু শুকায়নি, এখনো রয়েই গেছে। চলো তোমাদের আমার ড্রাগন গাছগুলো দেখাচ্ছি। ড্রাগন গাছগুলোতে এখন কুশিগুলো বেশ বড় হয়েছে। তো প্রথমে তো আমি ভেবেছিলাম এগুলো হবে কিনা, আমি ভরসাই পাইনি। তো এখন হচ্ছে, ভীষণ মজা লাগছে দেখে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, নিচের থেকে কুশি দিয়েছে, আর এইটাতে ওপরেও দিয়েছে দুটো কুশি। প্রত্যেকটা গাছে কুশি এসেছে। এটা ওইটারও গোড়াতে আছে আর সাইডেও আছে, এই যে। আর যেহেতু রোদ্র উঠেছে তাই যে ফুলগুলো এনেছিল সেগুলো একটু ছাদে রোদে দিয়ে দিলাম, কেননা এখনো ভালোভাবে শুকায়নি। আর না শুকিয়ে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি রাখা যাবে না, তাই এটা একটু রোদে দিয়ে দিলাম এখন। আর এদিকে বাবা সকালবেলা অনেকগুলো শাক নিয়ে এসেছে দুপুরে রান্নার জন্য আমাদের জমি। আর শাকগুলো এত টাটকা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর মা একটু গেছে বাজারে, একটু কাজ ছিল সেই জন্য। আর আমি এখানে সবকিছু সবজিগুলো রেডি করে নিচ্ছি। তো মা তো এখনো আসেনি, তো মার কাছে আমি শুনে নিয়েছি শাক আর ভাতটা আপাতত করব, তো মা আসবে তারপরে বাকি রান্নাগুলো হবে। তো এখন তো 12টা বাজে। আর আজকে সকালে ও বলেছিল কিছুই আনবে না মাছ মাংস, কিন্তু একটু পরে নিজেই সবকিছু নিয়ে চলে এসেছে। তো দেখো এখানে হচ্ছে চিকেন, আমার ফেভারিট, আর এখানে হবে মাছ ভাজা। আর আজকে কিন্তু বড়বাবু propose day special উপলক্ষে রান্না করে খাওয়াচ্ছে আমাকে চিকেন।
এটা ভেবো না, এটা মিথ্যে। ওর আজকে নিজে রান্না করে খেতে ইচ্ছে হয়েছে, তাই রান্না করে খাচ্ছে। তা আমি ভাবলাম চলো তুমি রান্না করবে, আমি তাহলে থাম্বনেইলে এটা বলবো যে propose day উপলক্ষে তুমি আমাকে রান্না করে খাওয়াচ্ছ। দেখো রান্না করতে করতে দুজনে ঝগড়াও লেগে গেছে।
হ্যাঁ, গরম মশলা তো দেইনি, আমি কিছু দিই আর এমনি ঝোল জাল ঠিক আছে।
আর যেদিন ওর মুড হয় মাঝে মধ্যে ও অনেক কিছুই রান্না করে আমাদের খাওয়ায়, ভালোই হয় রান্নাগুলো। আমারও সুবিধে হয়ে গেল যে ডেলি তো নিজেই করি, আজকে ওর রান্না খেয়ে দেখি কেমন হয়।
তুমি এটা একটু ঝোলটা লবণ টবণ টেস্ট করো।
হিটটা কমাও।
না, এটা তো কমাইছি।
এইটার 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 দেখো রান্নায় আজকে লেট হয়েছে, তো সরাসরি বসে পড়েছি খেতে। আর আজকে দেখতেই পাচ্ছ এদিকে রয়েছে চিকেন আর শাক পিঠালু আর মাছ ভাজা।
জলে এটা
তো চলো খাওয়াটা শুরু করে দিই, অনেক খিদে পেয়ে গেছে। অন্যান্য দিন তো অনেক আগে রান্না হয়ে যায়।
তুমি ক্যামেরা দেখে না তো খাও।
এদিকে বাবার খাওয়া হয়নি, মা একটু পরে বসবে, ওখানে ভাত দিয়ে রেখেছি, আমি আরও বসে পড়েছি।
আবার
খাও তুমি, আমি তো খেলাম। আর এখন তো আমি চিকেন দিয়ে খাচ্ছি।
এবার দাও, এবার দাও।
আমি বলেছিলাম যখন আমি চিকেন দিয়ে খাই তখন একটা ভিডিও করে দিও একটু টাইম। তো আমি ভেবেছি একটা এক্সপ্রেশন দিব যে ওয়াও হয়েছে, সত্যি রান্নাটা বেশ ভালো হয়েছে, তার আগেই বন্ধ করে দিয়েছে।
ঘুমের থেকে উঠে আমি ছাদে চলে এসেছি। আর আজকে সকালে যেহেতু ফুল গাছে জল দেওয়া হয়নি, তাই এখন একটু জল দিয়ে দেব। গাছের গোড়াগুলো মাটি একদম সাদা হয়ে গেছে। এতদিন তো শুনেছি প্রজাপতি আসে ফুলের মধু খেতে, এখন তো দেখছি পিঁপড়েরাও পিছোপা নয়। দেখো ফুলের ভেতরে ঢুকে গেছে অনেকগুলো পিঁপড়ে। এখানে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, কালো কালো দেখা যাচ্ছে ওগুলোই। আর সাদা চন্দ্রমল্লিকা শুধুমাত্র একটাই ধরেছে এই গাছে। বিকেলবেলা ছাদে আসলে এই দৃশ্যগুলো কিন্তু সত্যিই ভালো লাগে।
আর এই ক্লিপটা হচ্ছে একেবারে রাত্রি 8:45টার। তো এখন আমি করছি চা, কেননা সন্ধ্যাবেলায় ঠাকুমা তো ভাত খেয়েছে, তখন চা করে দিইনি। আর তাই এখন আমাকে ডেকে বলছে আমাকে তো আজকে চা দিলি না, তো তাই এখন একটু ঠাকুমাকে চা করে দিচ্ছিলাম। আর রান্নাটা তো মাই করেছে রাতের রান্না। আর রাতের খাওয়া দাওয়ার হয়ে গেছে, তারপরে আমি বসে আছি এখন আমাদের যে বসার ঘর সেখানে বসে বসে এডিট করছিলাম, ও ওই ঘরে ফোন দেখছিল তাই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আর একটা ব্লগে। Good night, bye.